অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটি এবং আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের ব্যবস্থাপনায় মঙ্গলবার এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল। আরামবাগ বিবেকানন্দ স্কোয়ারে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পাশাপাশি এই উপলক্ষে এক অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির চেয়ারপারসন প্রদীপ বাসফোর, সংগঠনের হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষ, বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী সহ বহু বিশিষ্ট মানুষজন।
এটা হচ্ছে আমাদের অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির পক্ষ থেকে এবং আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই রক্তদান শিবির, এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, ঠিক আছে?
ধন্যবাদ স্যার মহাশয়কে। উনি এই রক্তদান শিবিরের মঞ্চে উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন।
তো এবারে আমাদের শুধু অঙ্কন প্রতিযোগিতা শুধু ছিল না, অঙ্কন প্রতিযোগিতার সাথে রক্তদান শিবির এবং তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুই আছে।
আমাদের ৮ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি
এবং আমি ভাবতে পারিনি যে এত উৎসাহ, এত রক্তদান করবে।
ভাই চিনুদা, তুমি যেখানেই থাকো মঞ্চে এসে হাজির হও।
আমাদের ক্যাপাসিটি আছে 100, যা দেখতে পাচ্ছি 100 ক্রস করে যাবে। এবং যেখানে অঙ্কন প্রতিযোগিতার ব্যাপার ছিল সেখানে আমি ভেবেছিলাম 50-60 জন থাকবে, সেটাও দেখছি 100-র উপর পেরিয়ে গেছে।
ভাই ভোলানাথ ঘোষ, তুমি যেখানেই থাকো মঞ্চে এসে হাজির হও।
তো সেটাই, তাই আরামবাগবাসী যারা এসেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আরামবাগবাসী হিসাবে আমিও তাদের কাছে অনুরোধ করবো যে আমাদের পাশে থাকুন। এই যে রক্ত সংকট চলছে, আপনারা রক্ত দান করুন, মানুষের পাশে থাকুন, এই বার্তা আমি দিতে চাই।
৮ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি চিনুদাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এই কিছুক্ষণ আগে দেখলেন আমার রাজনৈতিক অভিভাবক গুরুদেব ছিলেন, প্রদীপ বাসফোর ছিলেন, আমাদের দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন পশ্চিমবঙ্গ সরকারের, এবং তিনি মানে দলিত বন্ধু কল্যাণ সমিতির চেয়ারপারসন আছেন এবং তার সাথে সাথে আমাদের হুগলি জেলার এসসি ওবিসি সভাপতিও তিনি আছেন, ঠিক আছে, ওই প্রদীপ বাসফোর। এবং তার সাথে সাথে আমাদের অসীম মাঝি এসেছিলেন, ঠিক আছে, বলাগড়ের যিনি বিধায়ক তিনিও একটা আমাদের এসসি ওবিসির একটা স্টেট গভর্নমেন্টের দায়িত্বে আছেন, তিনিও এসেছেন। বলাগড়ের তিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, তিনি এসেছিলেন। আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, তার সাথে সাথে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি স্মৃতি সরকার, আমাদের পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী থেকে শুরু করে আমাদের ব্লক প্রেসিডেন্ট, আমাদের টাউনের প্রেসিডেন্ট, সবাই, আমাদের আসেনি এমন কেউ নেই, সকল কাউন্সিলর, বিভিন্ন প্রধানরা, উপপ্রধানরা, সকল জনপ্রতিনিধি এবং নেতৃত্ব সকল এসেছিলেন। আমার নাম ভোলানাথ ঘোষ, সভাপতি অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটি এবং তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেরণায় অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি এবং আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটির যৌথভাবে উদ্যোগে আজকে রক্তদান শিবির এবং অঙ্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আরামবাগে। আমাদের লক্ষ্য তৃণমূল কংগ্রেস মানেই মানুষের পাশে থাকা, 365 দিনে মানুষের পাশে থাকা, মানুষের আপদ বিপদে থাকা। মাননীয় মুখ্যমন্ত্রী অল বেঙ্গল পুরো ভারতবর্ষের মধ্যে দলিত বন্ধু ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেছেন, যে ভারতবর্ষের মধ্যে কেউ গঠন করেনি। আপনার চ্যানেলের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে কোটি কোটি প্রণাম জানাই। আমাদের লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার করেছেন, মানুষের কোনো অসুবিধা না হোক। তফসিলি সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ, দলিত সমাজের মানুষের জন্য রাজ্য সরকার, মা মাটি মানুষ সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে দিচ্ছে পরিষেবাগুলো, আগামী দিনে আমরা সচেতন শিবির করে ভোলানাথ ঘোষের নেতৃত্বে আরামবাগে মানুষের ঘরের দরজা দরজা আমরা পৌঁছানোর কাজ করব।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।